আমরা শিখেছি ইতিহাস থেকে, অর্ধজাহানের খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইরকম জবাবদিহিতা সমাজ আমরা গড়তে চাই, যাতে করে সমাজ থেকে বৈষম্য দূর হয়ে যায়, সমাজ থেকে অস্বচ্ছতা দূর হয়ে যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়েমেন থেকে গিফট এসেছে তার কাছে, অনেক কাপড়, টুকরা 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 কাপড়। সেই টুকরা টুকরা কাপড়গুলো তিনি তার সঙ্গীদের মাঝে, জনসাধারণের মাঝে বিলি করেছেন। একটা সবার জন্য, একটা। তিনি খলিফাতুল মুসলিমিন, রাষ্ট্রের প্রধান, তার জন্য একটা। সেই কাপড় দিয়ে সবাই পোশাক তৈরি করেছে, কাপড় একই মাপের। খুতবায় যখন এসেছেন খলিফাতুল মুসলিমিন, ওই পোশাক যারা পরা সবার একটু আটো সাটো হয়েছে। আটো সাটো বুঝছেন? জিন্সের প্যান্ট আটো সাটো, এই যে আমার প্যান্টও আটো সাটো একটু। সবার পোশাক ওই কাপড়ে আটো সাটো হয়েছে, সবার দেহের মতো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার তো দেহ একই রকম, তার পোশাকটা বেশি ঢিলা ঢালা। অর্ধজাহানের খলিফা, রাজা, বাদশাহ, ক্ষমতাধর, তার পোশাক ঢিলা, আমার পোশাক টাইট। তাকে কি এই প্রশ্ন করার সাহস কারো থাকার কথা? তারপরেও স্বচ্ছতা কাকে বলে, জবাবদিহিতা কাকে বলে? নামাজ শেষে বলছেন, খলিফা, কথা আছে আপনার সাথে, আপনার কাছে প্রশ্ন আছে, আপনি বৈষম্য করেছেন। কি বৈষম্য করেছি আমি? সবাইকে একই কাপড় দিয়েছেন, একই মাপের, একই সাইজের। আমাদের সব পোশাকগুলো আটো সাটো কাবু, আর আপনার পোশাকে তো ঢিলা। কাকে প্রশ্ন করছে? রাজাকে, ক্ষমতাশীল প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টকে, খলিফাকে। যদি এই সমাজের কেউ করতো তাহলে বলতো, দাঁড়া, এক চড়ে তোরে ছাতা দূরে যেয়ে ফেলাচ্ছে, তোর এত বড় সাহস, আমার পোশাক ঢিলা না কাবু তোর দরকারটা কি, তোরে যা দিছি তুই তাই পড়বি। ঠিক না ভুল? কিন্তু ইসলামের নেতৃত্ব স্বচ্ছতা, জবাবদিহিতা কাকে বলে? খলিফা একটু রাগান্বিত হননি, বরং খুশি হয়েছেন। বলেছেন, ও সঙ্গীরা আমার, ও আমার জনগণ, সঠিক প্রশ্ন করেছ। তোমাদেরকে যে কাপড়ের টুকরো দিয়েছি, আমি খলিফা হলে একই টুকরো আমি নিয়েছি, কিন্তু আমার সন্তানের তো একটা হক আছে, তার একটি টুকরো আমি দিয়েছিলাম তোমাদের মতো করে একটি টুকরো। আমি আমার সন্তানের টুকরাটা এবং আমার টুকরাটা একসঙ্গে সেলাই করে বড় বানিয়ে আমি আমার পোশাকটা তৈরি করেছি, এজন্য আমার পোশাকটা তোমাদের থেকে একটু বড় হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? This is the reality, absolutely reality. এটাই হচ্ছে ট্রান্সপারেন্সি, এটাই হচ্ছে বিশ্বস্ততা, এটাই হচ্ছে জবাবদিহিতা। এই জবাবদিহিতার অনুভূতি দিয়ে বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের নেতৃত্ব পরিবর্তন করতে চায়। এই জবাবদিহিতা যদি কোনো মানুষের মধ্যে তৈরি হয়, সেই মানুষ অন্যায় করতে পারে না, দুর্নীতি করতে পারে না, সেই মানুষ জুলুম করতে পারে না, সেই মানুষ অন্যের উপর প্রভুত্ব করতে পারে না, সেই মানুষ অন্যের দখল করতে পারে না, সেই মানুষ চাঁদাবাজি করতে পারে না, সেই মানুষ অন্যায়ভাবে কাউকে হুমকি দিতে পারে না।
এই নেতৃত্ব জামাত ইসলামী বাংলাদেশে তৈরি করে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত করতে চায়। এই নেতৃত্ব ইতিমধ্যেই বাংলাদেশের মানুষ গ্রহণ করতে শুরু করেছে না বর্জন করছে? করেছে গ্রহণ করতে। কোথায় কোথায় বলেন তো? আমার বলা লাগবে কেন, আপনারাই তো বলছেন। কি চমৎকার, কি চমৎকার! বাংলাদেশের সবচেয়ে সচেতন বুদ্ধিমান নাগরিক যারা আগামী দিনে হবে, উঠতি বয়সের যুবক তরুণরা, তারা গ্রহণ করতে শুরু করেছে এই জবাবদিহিতা এবং স্বচ্ছতাকে। বাংলাদেশের নয় শুধু, দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ বিদ্যাপীঠ অক্সফোর্ড খ্যাত বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় এই জবাবদিহিতা স্বচ্ছতাকে সাধারণ ছাত্র ছাত্রী এবং শিক্ষকরা গ্রহণ করেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় গ্রহণ করেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গ্রহণ করেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গ্রহণ করেছে। বাংলাদেশের এ সকল তরুণ ছাত্র ছাত্রীরা যেহেতু গ্রহণ করেছে, তাদের গার্জিয়ানরা বাংলাদেশের জামাত ইসলামকে গ্রহণ করার জন্য প্রস্তুতি নিয়েছে। এই অবস্থা দেখে কিছু মানুষের মাথা খারাপ, হায় হায় রে, গেল গেল সব গেল, গেল গেল সব গেল। এজন্য এই চিন্তায় আমাদেরকে অপবাদ দেওয়া শুরু করেছে। বলছে জামাত ইসলামী আগামী বছরের নির্বাচন চায় না, নির্বাচন পিছানোর ষড়যন্ত্র করছে। তারা বলছে জামাত ইসলামী 26 সালে নির্বাচন চায় না, নির্বাচন পিছাতে চায়। অথচ আজকে থেকে 6 মাস নয়, 1 বছর আগে জামাত ইসলামী নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করে সারা বাংলাদেশে প্রার্থী দিয়ে দিয়েছে, তোমরা এখনো দিতে পারো নাই, তোমরা দিতে পারো নাই, তোমাদের মধ্যে ঝামেলা আর সব দোষ জামাত ইসলামীর। এই ধরনের কথা থেকে ফিরে আসুন। হয়তো দোষ দিয়ে লাভ নেই, সচেতন বাঙালি জেগে উঠেছে, তারা সত্যকে বেছে নিতে শিখেছে। সংগ্রামী উপস্থিতি, এজন্য আপনাদের কাছে বলতে চাই, আমরা বাংলাদেশের মানুষ পরিবর্তন চাই, চাই না? আমরা পরিবর্তন চাই। সেই পরিবর্তনটা করার জন্য নেতৃত্বের পরিবর্তন দরকার। নেতৃত্বের যদি পরিবর্তন না হয়, আপামর সাধারণ জনগণ সহ সব অফিসিয়াল অবকাঠামো প্রশাসন এখানে পরিবর্তন সম্ভব নয়। আইজিপি যদি সৎ হয়ে যায়, ডিআইজি মহোদয়রা যদি সৎ হয়ে যায়, এসপি মহোদয় যদি সৎ হয়ে যায়, ওসি মহোদয় যদি সৎ হয়ে যায়, দারোগার কনস্টেবল যারা আছে তারা কি দুর্নীতি করতে পারে? পারে না। ঠিক তেমনি ভাবে প্রধানমন্ত্রী যদি সৎ হয়ে যায়, রাষ্ট্রপতি যদি সৎ হয়ে যায়, মন্ত্রী মহোদয়রা যদি সৎ হয়ে যায়, এমপিরা যদি সৎ হয়ে যায়, উপজেলা চেয়ারম্যানরা যদি সৎ হয়ে যায়, তাহলে জনগণ কি অসৎ কাজ করতে পারে?
এই অসৎ কাজ কিন্তু সমাজের মানুষ পছন্দ করে না। আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, ভাই, আপনাদের সমাজে সৎ মানুষ বেশি না অসৎ মানুষ বেশি? আপনারা কিন্তু অনেকেই বলেন যে ভাই অসৎ মানুষ বেশি, বলেন না? অসৎ মানুষ বলতে আমরা তাদেরকে বলছি যারা অপরাধ করে, গাঁজা খায়, মদ খায়, চাঁদাবাজি করে, অন্যকে হুমকি দেয়, চুরি করে, ডাকাতি করে, অন্যের সম্পদ লুণ্ঠন করে। এই অপরাধমূলক কাজ যারা করে, যারা রাজনৈতিক দলের পিছনে ঘুরে নিজেকে ক্ষমতাধর মনে করে অন্যের উপর জুলুম করে, আছে নাকি নাই? এই সংখ্যা কিন্তু খুব বেশি না। আপনারা বলেন যে সংখ্যা বেশি, যে কারণে আপনারা তটস্থ থাকেন। আপনাদের এলাকায় যদি 10,000 মানুষের বসবাস থাকে, তাহলে দেখবেন ওই অপরাধ প্রবণ এলাকার সংখ্যা মাত্র 100 জন। নাকি ভুল বললাম? তাহলে 100 জন লোক কি 10,000 লোকের চেয়ে বেশি? তাহলে আপনারা অপরাধ প্রবণ লোক বেশি বলেন কেন? এর কারণ আমার কাছে মনে হয় যে আপনারা দেখতে পান তাদেরকেই সব জায়গায়, বাজারে তারা, গ্যাঞ্জামে তারা, বাকি খায় তারা, টাকা দেয় না তারা, মারামারি করে তারা, মানে সব জায়গায় তারা। আমি একটা উদাহরণ দিই। একটা পুকুরের কাছে দাঁড়ানো একজন মানুষ দেখতে পাচ্ছে পুকুরে অনেক মাছ, কিন্তু দৌড়দৌড়ি কয়টা যে কয়টা করে সে কয়টা খলসে মাছ। খলসে মাছ কয়টা ছাড়বেন, ও সারা পুকুর ঘেয়ে বেড়াবে। ওই পুকুরের দিক তাকিয়ে মনে হবে কি, আরে শালার সব খলসে মাছ এই জায়গা, এই পুকুরে সব খলসে। আসলে কি তাই? ওই পুকুরে আরো বড় আরো গোস্তওয়ালা মাছ আছে যেগুলো আমরা খাই মজা করে। ওরা চুপ করে থাকে, নিরিবিলি থাকে, আস্তে আস্তে স্বাস্থ্য বাড়ায়, আমাদের আহার যেন ভালো হয় তাই করে, ওরা বাঁচে, নিরিবিলি থাকে, ওরা ঘেয়ে বেড়ায় না। কিন্তু আমরা মনে করি কি সব খলসে হয়ে গেছে, আসলে তা না। আমাদের সমাজে দুষ্টু প্রকৃতির মানুষ যে কয়জন, সে কয়জন ওই খলসের মতো খালি সব জায়গায় ঘুরে বেড়ায়। কিন্তু এই নিরিবিলি মানুষ, নিরাপদ মানুষ, অন্যায় প্রবণতা মুক্ত মানুষ, এই মানুষগুলো যদি ঐক্যবদ্ধ থাকতে পারে, এই ঐক্যবদ্ধতার দেখে তারা চুপসে যেতে বাধ্য হয়ে যাবে। আসলে অপরাধ প্রবণ মানুষ বেশি না, আমরা যারা অপরাধ পছন্দ করি না, আমাদের মধ্যে ঐক্যবদ্ধতার অভাব রয়েছে। এই ঐক্যবদ্ধ যদি আমরা থাকতে পারি, তাহলে তারা এই সমাজে স্থান করে নিতে পারবে না। ঐক্যবদ্ধ থাকতে পারবেন আপনারা? যদি ঐক্যবদ্ধ না থাকেন তাহলে কিন্তু ভেজাল আছে, সামনের দিনে বড় ভেজাল আছে। বাংলাদেশ জামায়াত ইসলামী রাজনীতি করে মানুষের কল্যাণের জন্য, কখনোই অকল্যাণ পছন্দ করে না। সমাজের মানুষ তারা বিপদে মুসিবতে পড়ুক, এটা জামাত ইসলামী কখনো চায় না। যেহেতু জনগণের কল্যাণের জন্য রাজনীতি করি, জনগণের কল্যাণের কারণেই আমরা রাজনীতি থেকে চুপ করে থাকি, জনগণের কল্যাণের কারণেই আমরা আমাদের অ্যাক্টিভিটিস বাড়াই, জনগণের কল্যাণের কারণেই আমরা আমাদের অ্যাক্টিভিটিস প্রসারিত করি, সংকুচিত করি। এই কারণে এই জনগণের উপরে আমাদের অগাধ বিশ্বাস রয়েছে। রব্বুল আলামিন আমাদেরকে সাহস দিয়েছে, হিম্মত দিয়েছে, কিন্তু আমরা এই জনগণের উপর আস্থা রাখি, যে কারণে জনগণকে পরিপূর্ণ স্বাধীন হিসেবে আমরা দেখতে চাই, জনগণকে পরিপূর্ণ স্বাধীন হিসেবে দেখতে চাই। যে জনগণ পরাধীন ছিল দীর্ঘ 17টি বছর, 17টি বছর পরাধীন ছিল, তার ভোটাধিকার প্রয়োগের কথা ছিল ভোট দিবে নিজের ইচ্ছা মতো, কিন্তু ভোট দেবে আগামীকালকে সকালে শুনেছে গতকালকে রাতে ভোট ক্লিয়ার হয়েছে না হয়নি? দিনে ভোট দেওয়ার কথা সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত, গভীর রাতে সব কেল্লাফতে, ভোট ক্লিয়ার। শুধু তাই নয়, আবারও বলা হতো ভোট দিতে যাবা, আমাদের সামনে কিন্তু সিল মারতে হবে, বলা হতো কি হতো না? শুধু তাই নয়, অনলাইনে পড়েছিলাম এক দাদিমা বৃদ্ধা, তাকে বলছে, দাদি দাদা ভোট দিয়ে গেল একটু আগে। দাদি বলছে, বলো কি, তোমার দাদা ভোট দিয়ে গেছে? ইস আফসোস, তোমার দাদা কত নিষ্ঠুর, একাধারে 50টি বছর সংসার করলাম, মাত্র 10 বছর আগে মারা গেল, সে এসে কবর থেকে ওইটা ভোটটা দিয়ে গেল, একবার আমাকে দেখা দিয়ে গেল না, একবার দেখা দিয়ে গেল না। তোমার দাদা 10 বছর আগে মারা গিয়েছে, সে এসে ভোট দিয়ে গিয়েছে নৌকায়, আর আমাকে একটু দেখা দিয়ে যেতে পারলো না, কি নিষ্ঠুর তোমার দাদা। এই ছিল বাংলাদেশে ভোটের অবস্থা। এই ভোট খরা মানুষেরা ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, উন্মুখ হয়ে গেছে, একটা সুযোগ চাচ্ছে, যে সুযোগটা পেলে তারা ন্যায় এবং সত্যের পক্ষে, হকের পক্ষে ভোট দিবে ইনশাআল্লাহ। সেই সুযোগটা আমরা তৈরি করতে চাই 2026 সালে। এই কারণে আমরা খুব শক্তভাবে নির্বাচন কমিশন সহ রাষ্ট্রের প্রধানের কাছে দাবি করছি, মহামান্য সরকার, আপনারা একটি সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ডের বাস্তবায়ন করতে হবে নির্বাচনের আগেই। কোনো পেশি শক্তি চলবে না, কেউ কাউকে হুমকি দিতে পারবে না, দিনের ভোট রাতে হবে না, ভোট দিতে গেলে কেউ কাউকে বাধ্য করতে পারবে না, যার ভোট খুশি মতো সে দিবে। আমরা দেখতে চাই না বাংলাদেশের মানুষ আর কোন পেশি শক্তি দিয়ে ভোটের ব্যবস্থা করছে।
পেশি শক্তির মানুষ মানুষ পছন্দ করে না, তার নজির দেখেছি। পেশি শক্তিকে যদি পছন্দ করত তাহলে বিশ্ববিদ্যালয়গুলো পেশি শক্তির বিজয় হতো। এখন বাংলাদেশের মানুষ সচেতন হয়েছে, কোন ব্যক্তি আর পেশি শক্তি নয়, কোন অস্ত্র নয়, মানুষ আদর্শকে গ্রহণ করতে শিখেছে। আমি সেদিন একটি কনফারেন্সে গিয়েছিলাম, বলছে আপনারা সবাই ব্যক্তিকে দেখে ভোট দেবেন, ব্যক্তির অ্যাক্টিভিটিস দেখে ভোট দেবেন। আমি দাঁড়িয়ে বলেছি, ঠিক আপনার কথা, ব্যক্তির অ্যাক্টিভিটিস দেখে ভোট দেবে সত্য। আমরা দেখেছি বড় বড় বিশ্ববিদ্যালয়গুলি জুলাই বিপ্লবে চরমভাবে ভূমিকা পালন করেছে, অপরাধ করেনি, ফ্যাসিস্টের বিপক্ষে দাঁড়িয়েছে, তারপরেও নির্বাচনে সে জিততে পারেনি। তার কারণ কি জানেন? শুধু ব্যক্তির উপর ভিত্তি করে নয়, একজন ব্যক্তি এই সমাজ পরিবর্তন করতে পারবে না। সমস্ত person to person, person to person, সমস্ত ব্যক্তি যখন একটি কণ্ঠে রূপান্তরিত হবে তখন ব্যক্তি থাকবে না, তখন হবে একটি আদর্শ। সে আদর্শ যদি লালন করতে কেউ না পারে তাহলে সেই আদর্শকে বিজয়ী না করে ব্যক্তিকে মানুষ শুধুমাত্র বিজয়ী করে না। এই কারণে ইন্ডিভিজুয়ালি অনেক ভালো মানুষ, সাহসী মানুষ, যোদ্ধা মানুষ নির্বাচন করেছে বিশ্ববিদ্যালয়ে, তারা কিন্তু বিজয় হয়নি, বিজয়ী হয়েছে আদর্শ। কি? ন্যায় এবং ইনসাফের আদর্শকে মানুষ বেছে নিয়েছে। সেই আদর্শকে আমরা বাস্তবায়ন করতে চাই। সেই আদর্শটা কি জানেন তো? প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি দল কোনো না কোনো আদর্শের পিছনে দৌড়ায়। দেখেন না দল, আমি অমুকের আদর্শ বাস্তবায়ন করতে চাই, আমার দলের আদর্শ হচ্ছে অমুক, তার আদর্শ সবচেয়ে কল্যাণের আদর্শ, তার আদর্শ সবচেয়ে ন্যায়ের আদর্শ। শুনেছেন কি না? বাংলাদেশ জামাত ইসলামী এমন আদর্শকে বাস্তবায়ন করতে চায় যে আদর্শ হচ্ছে শ্রেষ্ঠ আদর্শ, বাংলাদেশ নয় শুধু পৃথিবীতে কেউ দেখাতে পারবে না। সে আদর্শ হচ্ছে আমাদের প্রিয় নবী, শ্রেষ্ঠ নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। অতএব সেই আদর্শকে বাস্তবায়ন করার জন্যই আমরা সব চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখছি। এই আদর্শ টুডে আর টুমারো বাস্তবায়ন এই বাংলাদেশে হবেই হবে ইনশাআল্লাহ। কারণ এই আদর্শের মধ্যে কোনো ভুল আছে, কোনো ত্রুটি আছে, কোনো বিচ্যুতি আছে? অতএব আল্লাহ তাআলা এই আদর্শকে বাস্তবায়ন করবেন, আমরাই সেই আদর্শ বাস্তবায়নের জন্য ধারক এবং বাহক হিসেবে কাজ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আপনাদেরকে কিছু কথা বলতে মন চায়, কিন্তু কাকে বলবো? এই এলাকার জনগণ সব দল মত নির্বিশেষে সবাই খুব আপনজন। যে যে দল করুক তার সঙ্গে একটা মহব্বত আছে, আছে নাকি নাই? আছে। এখান থেকে হেঁটে যাব, কেউ বিএনপি করতে পারে, কেউ ইসলামী আন্দোলন করতে পারে, চরমোনাই করতে পারে, কেউ কেউ আওয়ামী লীগ করেছে, তাও সবার সঙ্গে একটা সুসম্পর্ক আছে। যে মানুষগুলির সঙ্গে সুসম্পর্ক আছে তাদের কি শক্ত কথা বলা যায় বলেন তো?
খুব কষ্ট লাগে বলা লাগলে, বলতে চাই না। কেন শক্ত কথা বলতে হবে ভাই? কেন মানুষকে স্বাধীন করে দিতে পারো না তোমরা? তোমাদেরকে তো আমি ভালোবাসি, আমরা ভালোবাসি। আমরা যেমন উন্মুক্ত সবার জন্য, আমাদের হৃদয়টা খোলা, যার মন চাইবে হৃদয় ছিঁড়ে টিড়ে ঢুকে যাবে, যার মন চাইবে বের হয়ে যাবে, তা বাধা দেওয়ার কি আছে? 2001 সাল থেকে একসঙ্গে চলছি, আজকে 2025, 24-25টি বছর একসঙ্গে ঘুরলাম, একসঙ্গে চললাম, একসঙ্গে মিছিল করলাম, একসঙ্গে মিটিং করলাম, একসঙ্গে হরতাল করলাম, একসঙ্গে অবরোধ করলাম, একসঙ্গে আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট বিদায় করলাম, একসঙ্গে ঘেরের বাসায় ঘুমাইলাম, একসঙ্গে বরাজের মধ্যে ঘুমাইলাম, একসঙ্গে জেলখানার মধ্যে এক বিছানায় ঘুমাইলাম, একসঙ্গে এক প্লেটে খাইলাম, একসঙ্গে এক কাপে চা খাইলাম, একসঙ্গে গল্প করলাম, একসঙ্গে কত কিছু শেয়ার করলাম। আজকে 2024-এর বিপ্লবের পরে কেন তোমরা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছো? খুব স্বাভাবিকভাবে বলছি, বিভেদ সৃষ্টি করে আমাদেরকে দূরে ঠেলে দিয়ে কোনো লাভ হবে না। যারা আমাদেরকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করবে, তারাই নিজেরা একটা সময় লজ্জিত হয়ে যাবে, লজ্জিত হয়ে যাবে তারা। এজন্য আমরা কাউকে দূরে ঠেলে দিতে চাই না। যেমনি ভাবে একত্রিত ছিলাম, তেমনি ভাবে একত্রিত আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত আমরা থাকতে চাই।